তেইশ আয়াত। حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وخالاتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم اللاتي أرضعنكم وأخواتكم من الرضاعة وأمهات نسائكم وربائبكم اللاتي في حجوركم من نسائكم اللاتي دخلتم بهن فإن لم تكونوا دخلتم بهن فلا جناح عليكم وحلائل أبنائكم الذين من أصلابكم وأن تجمعوا بين الأختين إلا ما قد سلف إن الله كان غفورا رحيما।
অনুবাদ: তোমাদের জন্য হারাম করা হয়েছে এক, তোমাদের মা, দুই, মেয়ে, তিন, বোন, চার, ফুফু, পাঁচ, খালা, ছয়, ভাইয়ের মেয়ে, সাত, বোনের মেয়ে, আট, দুধমা, নয়, দুধ বোন, দশ, শাশুড়ি ও তোমাদের স্ত্রীদের মধ্যে যার সাথে সঙ্গত হয়েছ তার আগের স্বামীর ঔরসে তার গর্ভজাত মেয়ে, যারা তোমাদের অভিভাবকত্বে আছে। তবে যদি তাদের সাথে সঙ্গত না হয়ে থাকো তাতে তোমাদের কোনো অপরাধ নেই। আর তোমাদের জন্য নিষিদ্ধ তোমাদের ঔরসজাত ছেলের স্ত্রী ও দুই বোনকে একত্র করা। আগে যা হয়েছে হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। চতুর্থ রুকু।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতসমূহে যাদের সাথে বিয়ে হারাম এমন নারীদের বিবরণ দেয়া হয়েছে। তারা তিন ভাগে বিভক্ত। এক, ওই সমস্ত হারাম নারী কোনো অবস্থাতেই হালাল হয় না, তাদেরকে মুহাররমাতে আবাদিয়া বা চিরতরে হারাম মহিলা বলা হয়। এ জাতীয় মহিলা তিন শ্রেণীর। এক, বংশগত হারাম নারী, দুই, দুধের কারণে হারাম নারী এবং তিন, শ্বশুর সম্পর্কের কারণে হারাম নারী চিরতরে হারাম। দুই, কোনো কোনো নারী চিরতরে হারাম নয়, কোনো কোনো অবস্থায় তারা হালালও হয়ে যায়। তাদেরকে মুহাররমাতে মুয়াক্কাতা বা সাময়িক কারণে হারাম বলা হয়। এরা আবার দুই শ্রেণীতে বিভক্ত। এক, পরস্ত্রী, সে যতক্ষণ পর্যন্ত পরের স্ত্রী থাকে ততক্ষণ পর্যন্ত হারাম, কিন্তু যখনই অপরের স্ত্রী হওয়া থেকে মুক্ত হবে তখনই সে হালাল হয়ে যাবে। দুই, কোনো কোনো মহিলা শুধুমাত্র অন্যের সাথে একসাথে বিবাহ করা হারাম, ভিন্ন ভিন্নভাবে বিবাহ করা হারাম নয়। যেমন দুই বোনকে একসাথে স্ত্রী হিসেবে রাখা, খালা ও বোনঝিকে একসাথে স্ত্রী হিসেবে রাখা।
দুই নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আপন জননীদেরকে বিয়ে করা তোমাদের উপর হারাম করা হয়েছে। অর্থের ব্যাপকতায় দাদি, নানি সবই এর অন্তর্ভুক্ত রয়েছে।
তিন নং ফুটনোটের বিবরণ। স্বীয় ঔরসজাত কন্যাকে বিয়ে করা হারাম। কন্যার কন্যাকে এবং পুত্রের কন্যাকেও বিয়ে করা হারাম। মোট কথা, কন্যা, পুত্রী, প্রপৌত্রী, দৌহিত্রী, প্রদৌহিত্রী এদের সবাইকে বিয়ে করা হারাম। চার নং ফুটনোটের বিবরণ। সহোদরা বোনকে বিয়ে করা হারাম। এমনিভাবে বৈমাত্রেয়া ও বৈপিত্রিয়া বোনকেও বিয়ে করা হারাম। পাঁচ নং ফুটনোটের বিবরণ। পিতার সহোদরা, বৈমাত্রেয়া ও বৈপিত্রিয়া বোনকে বিয়ে করা হারাম। তিন প্রকার ফুপুকেই বিয়ে করা যায় না। ছয় নং ফুটনোটের বিবরণ। আপন জননীর তিন প্রকার বোন প্রত্যেকের সাথেই বিয়ে করা হারাম। সাত নং ফুটনোটের বিবরণ। ভ্রাতুষ্পুত্রীর সাথেও বিয়ে হারাম। আপন হোক, বৈমাত্রেয় হোক, বিয়ে হালাল নয়। আট নং ফুটনোটের বিবরণ। বোনের কন্যা অর্থাৎ ভাগ্নির সাথেও বিয়ে হারাম। এখানেও বোনকে ব্যাপক অর্থে বুঝতে হবে।
নয় নং ফুটনোটের বিবরণ। যেসব নারীর স্তন্য পান করা হয় তারা জননী না হলেও বিবাহ হারাম হওয়ার ব্যাপারে জননীর পর্যায়ভুক্ত এবং তাদের সাথে বিবাহ হারাম। ফেকাহবিদগণের পরিভাষায় একে হুরমতে রেজাআত বলা হয়। তবে কেবলমাত্র শিশু অবস্থায় দুধ পান করলেই এই হুরমত কার্যকরী হয়। দশ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ দুধ পানের সাথে সম্পর্কিত যেসব বোন আছে তাদেরকে বিয়ে করা হারাম। এর বিশদ বিবরণ এই যে, দুধ পানের নির্দিষ্ট সময়কালে কোনো বালক অথবা বালিকা কোনো স্ত্রীলোকের দুধ পান করলে সে তাদের মা এবং তার স্বামী তাদের পিতা হয়ে যায়। এছাড়া সে স্ত্রীলোকের আপন পুত্রকন্যা তাদেরই ভাইবোন হয়ে যায়। অনুরূপ সে স্ত্রীলোকের বোন তাদের খালা হয় এবং সে স্ত্রীলোকের দেবর ভাসুররা তাদের চাচা হয়ে যায়। তার স্বামীর বোনেরা শিশুদের ফুপু হয়ে যায়। দুধ পানের কারণে তাদের সবার পরস্পরের বৈবাহিক অবৈধতা স্থাপিত হয়ে যায়। বংশগত সম্পর্কের কারণে পরস্পর যেসব বিয়ে হারাম হয়, দুধ পানের সম্পর্কের কারণে সেসব সম্পর্কীদের সাথে বিয়ে করা হারাম হয়ে যায়। তাই একটি বালক ও একটি বালিকা কোনো মহিলার দুধ পান করলে তাদের পরস্পরের মধ্যে বিয়ে হতে পারে না। এমনিভাবে দুধ ভাই ও বোনের কন্যার সাথেও বিয়ে হতে পারে না। উকবা ইবনে হারেস বলেন, তিনি আবি ইহাব ইবনে আজিজের এক মেয়েকে বিয়ে করেন। এক মহিলা এসে বলল, আমি উকবাকে এবং যাকে সে বিয়ে করেছে উভয়কেই দুধ পান করিয়েছি। উকবা বললেন, আমি জানি না যে আপনি আমাকে দুধ পান করিয়েছেন, এর পূর্বে আপনি আমাকে কখনো বলেননি। তারপর তিনি মদিনায় আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিভাবে এটা সম্ভব, অথচ বলা হয়েছে। তখন উকবা তার স্ত্রীকে পৃথক করে দিলেন এবং অন্য একজনকে বিয়ে করেন। বুখারী অষ্টআশি।
অন্য বর্ণনায় এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাজিয়াল্লাহু আনহার ঘরে ছিলেন।
এমতাবস্থায় আয়েশা শুনতে পেলেন যে হাফসার ঘরে যাওয়ার জন্য একজন পুরুষ লোক অনুমতি চাচ্ছে। আয়েশা রাজিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর রাসূল, এক লোক আপনার পরিবারভুক্ত ঘরে প্রবেশ করতে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার তো মনে হয় এটা অমুক ব্যক্তি, হাফসার কোনো এক দুধ চাচা। তখন আয়েশা বললেন, অমুক যদি জীবিত থাকত, আয়েশার কোনো এক দুধ চাচা, তাহলে কি সে আমার কাছে প্রবেশ করতে পারত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, জন্মগত কারণে যা হারাম হয়, দুধগত কারণেও তা হারাম হয়। বুখারী পাঁচ শূন্য নয় নয়, মুসলিম এক চার চার চার। অন্য বর্ণনায় এসেছে, আয়েশা রাজিয়াল্লাহু আনহা বলতেন, জন্মের কারণে যাদেরকে হারাম গণ্য করো, দুধপানের কারণেও তাদেরকে হারাম গণ্য করবে। মুসলিম এক চার চার পাঁচ।
তবে এ দুধপান দুবছরের মধ্যে হয়েছে কিনা সে ব্যাপারে সাবধানতা অবলম্বন জরুরি, কারণ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুধপানের সময়টুকু যেন ওই সময়েই সংগঠিত হয় যখন সন্তানের দুধ ছাড়া আর কোনো খাবার দিয়ে ক্ষুধা নিবারণ হতো না। বুখারী পাঁচ হাজার একশো দুই, মুসলিম চোদ্দশো পঞ্চান্ন। এগারো নং ফুটনোটের বিবরণ। এখানে অভিভাবকত্ব থাকার কথাটা শর্ত হিসাবে নয়, বরং সাধারণত এ ধরনের মেয়েরা মায়ের সাথেই থাকে, আর মা দ্বিতীয় বিবাহের কারণে তার স্বামীর কাছেই থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং এ ধরনের মেয়েদের অভিভাবকত্ব থাকা না থাকা উভয় অবস্থাতেই তাদের বিয়ে করা হারাম। উম্মে হাবিবা রদিয়াল্লাহু আনহা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আপনি কি আবু সুফিয়ানের মেয়েকে বিয়ে করবেন? রসুল বললেন যে তাকে বিয়ে করা আমার জন্য জায়েজ হবে না। আমি বললাম, আমি শুনেছি আপনি নাকি বিয়ের প্রস্তাব দিচ্ছেন। রাসূল বললেন, তুমি কি উম্মে সালামার মেয়ের কথা বলছ? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, যদি সে আমার রাবিবা নাও হতো তারপরও আমার জন্য জায়েজ হতো না, কেননা আমাকে এবং তার পিতাকে সোয়াইবা দুধ পান করিয়েছেন। তোমরা তোমাদের কন্যাদের এবং তোমাদের বোনদের আমার কাছে বিয়ের জন্য পেশ করো না। বুখারী পাঁচ হাজার একশো ছয়।
বারো নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আপন পুত্রের বিবাহিতা স্ত্রীকে বিবাহ করা হারাম, যদিও পুত্র শুধু বিবাহই করে, সহবাস না করে। তেরো নং ফুটনোটের বিবরণ, এখানে বুঝানো হয়েছে যে পূর্বে এ ধরনের যা কিছু ঘটেছে তা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, কিন্তু যদি কেউ এরূপ অবস্থায় ইসলামে প্রবেশ করে তবে তাদের মধ্য থেকে দুজনের একজনকে তালাক দিতে হবে। হাদিসে এসেছে, ফাইরোজ আদ-দাইলামি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আমি ঈমান এনেছি অথচ দুই বোন আমার স্ত্রী হিসেবে আছে। রাসূল বললেন, তুমি তাদের যে কোনো একজনকে তালাক দিয়ে দাও। ইবনে মাঝা উনিশশো একান্ন, তিরমিজি এক হাজার একশো উনত্রিশ।
অনুরূপভাবে এই একত্রিতকরণের মাসআলার মধ্যে এমন দুজনকেও একত্রে বিয়ে করা জায়েজ নাই যাদের একজন পুরুষ সাব্যস্ত হলে অন্যজনের জন্য তাকে বিয়ে করা জায়েজ হতো না। এই জন্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা এবং তার ফুফু অনুরূপভাবে কোনো মহিলা ও তার খালাকে একত্রে বিয়ে করা যাবে না। বুখারী পাঁচ হাজার একশো নয়।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।